যাই হোক, আমি যেটা বলতে ভিডিওটা বানালাম, কারণ আমার বানানোর ইচ্ছে ছিল না, বাট আমাকেও ভিডিওটা বানাতে হলে সায়কের ঘটনার পর। সায়ক নিয়ে এত সোশ্যাল মিডিয়া ভরে গেছে যে আজকে আমি যেখানেই যাচ্ছি লোক আমায় প্রশ্ন করছে সায়ক সায়ক ব্যাপারটা কী। এখন সমস্যা হচ্ছে যে সায়কের ঘটনাটা খুবই দুঃখজনক। আর শুধু দুঃখ না, মানে এই ধরনের দুঃখ ওর সাথে আগে হয়েছে। বাড়িতে একবার নাকি ক্যাটারার ডেকেছিল, তারা নাকি খারাপ কোয়ালিটি দিচ্ছে। তো সায়ককে দেখে আমার খুব কষ্ট লাগলো। বোঝা গেল সায়ক আমার মতনই দুর্ভাগ্য মানুষ, মানে আমাদের মতন অনেক দুর্ভাগ্য মানুষ, তার সাথে এরকম ঘটনা ঘটতেই থাকে, খুবই দুঃখের বিষয়। এবার সায়ক নিয়ে যেটা আমার সবচেয়ে বড় বিতর্ক, যে অলিপপ রেস্টুরেন্ট যেটা ওর সাথে করেছে খুবই খারাপ করেছে, খুবই খুবই এরকম করা উচিত না। মানে মানুষকে দিয়ে খাবার দিয়ে গেল, এই হয়ে গেল। কিন্তু আমি ভিডিওটা আবার দেখলাম,
আপনি জানেন আমি ব্রাহ্মণ, আমি মাটন খেলাম, এটা মানে বিফ মাটন বলে বিফ খাইয়ে দিলেন।
বা চারটে ভিডিও দেখলাম, পাঁচটা দেখলাম। আর সায়ক নিয়ে যেটা হয়েছে, সায়ক পপুলারিটি পেয়েছে মেন কারণ হচ্ছে আমাদের
আপনি কি আপনার কি আপনার কি রিলিজিয়ন কি আপনার? হিন্দু না মুসলিম আপনি?
দেবলীনার জন্য।
মুসলিম।
হুম, দেবলীনার ঘটনাতেও ছিল, খুবই পরিচিত বন্ধু, এরকম বন্ধু কারো জীবনে থাকা উচিত না, তাও সায়ক আছে দেবলীনার জীবনে, ভালো লাগলো।
আপনাকে শুয়োর খাওয়াই জোর করে খেয়ে নেবেন আপনি তাহলে?
ঠিক আছে, যাই হোক, দেবলীনা এখন সুস্থ, এখন আর প্রবাহর কথা মনে পড়ে না, এখনও অনেক ব্যস্ত, তো দেবলীনা নিয়ে আলোচনা যাচ্ছি না, আমি সায়কের আস কথায় আসি। তো যাই হোক, আমি কিছু জিনিস বলতে চাই, দেন তারপর আমি সায়কের ভিডিওটা আমরা অ্যাড করব, আমরা একটু দেখবো ওর সাথে বেচারার কী হয়েছে। একটা ব্রাহ্মণ ছেলেকে কী করে একটা মানে অব্রাহ্মণও বলা যায় না, মানে সে তো অব্রাহ্মণ বটেই, তার ধর্ম নিয়ে অনেক প্রশ্ন হয়েছে যে আপনাকে আমি খাইয়ে দিতাম, আমাকে করে দিতাম, আমরা তো ভিডিওটা দেখলাম। হুম, কিন্তু মেন প্রশ্নটা আসছে সায়ককে খাওয়ানো কেন হলো? ও নাকি একটা অর্ডার করেছিল, সেটা আসলো, সেটা দেখে ও লাফ মারলো আর খেয়ে ফেললো। আর খাওয়ার পরেই কিছুক্ষণ পরে তারা আবার আসলো ওয়েটার, তখন নাকি মাটন নিয়ে আসলো, এর আগে নাকি বিফ এসেছিলো। সেই নিয়ে অনেকের অনেক বক্তব্য আছে, আমি সেই বক্তব্যতে যাচ্ছি না, ঠিক আছে। হ্যাঁ, আমি ভিউয়ের জন্যই বলছি, কারণ ভিউয়ের খুব দরকার চ্যানেলটার। মেন প্রশ্নটা হলো সায়কের আর ব্যক্তিগত জীবন নেই, ও যখন ধর্ম নিয়ে টিপ্পনি করেছে তো ন্যাশনাল ইস্যু হয়ে গেছে, তাই আমি সায়ক নিয়ে যা খুশি বলতেই পারি। দ্বিতীয় কথা হচ্ছে সায়ককে চেয়েও বড় প্রশ্ন, ফার্স্টে খাবারের বিষয়ে আসি। মেনলি দু ধরনের মিট হয়, একটাকে বলা হয় রেড মিট আর একটাকে বলা হয় হোয়াইট মিট। হোয়াইট মিট মানে হচ্ছে ধরুন আপনার চিকেন, মাছ, এগুলো হচ্ছে হোয়াইট মিট ক্যাটাগরি, কারণ আপনি রান্নার পরেও দেখবেন এই রান্নাটা সাদা থাকে, মানে চিকেন বা মাছ। আরেকটা হচ্ছে রেড মিট ক্যাটাগরি, তাতে থাকে আপনার মেনলি হচ্ছে আমরা ফেভারেট, মানে বাঙালিদের ফেভারেট মাটন। সেকেন্ড হচ্ছে আপনার পর্ক, তারপরে আপনি বিফ, এগুলো কাউন্ট করতে পারেন। এইগুলো হচ্ছে রেড মিট। যখনই রেড জিনিসটা দেখবেন তার মধ্যে একটা প্রোটিনের চেয়ে বেশি আপনার আয়রনের একটা মানে কনসেপ্ট আছে, মানে আয়রন জাতীয় জিনিস রেড মিটে বেশি থাকে। আপনি যেমন হিমোগ্লোবিন বা আরবিসিতে আয়রন একটা মেন ফ্যাক্টর খেলে, সেই জন্য এই কালারাইজেশনটাতেও কিন্তু আয়রন হয়, যেমন লাল শাক খেলেও আয়রন পাওয়া যায়। তো যাই হোক, আমি খাবারের কথায় আসছি না, একটা ভালো জিনিস বলি। প্রথম কথা, মানুষ ভুল করতেই পারে। যদি রান্না খুব ভালো হয়ে থাকে তাহলে কিন্তু ভুল করাটা স্বাভাবিক। মানে আমি মাটন খেলাম নাকি পর্ক খেলাম নাকি আমি বিফ খেলাম আমি বুঝবো না, ঠিক আছে, এটা হতেই পারে। স্বাদের একটা ডিফারেন্স সবসময় বোঝা মুশকিল, সেই নিয়ে অনেকে অনেক কিছু বলেছে, আমি পরের দিকে আসছি। কিন্তু আমার প্রথম প্রশ্নটা রইল যে তুমি ভাবা গেলে একটা জায়গায় আর সেখানে তোমাকে একটা ভুল রান্না দেওয়া হলো, এ এগুলো আমার আমাদের সাথে অনেকের সাথেই হয়ে থাকে। আমি আমার একটা এক্সপিরিয়েন্স বলছি। আমি একটা ভালো রেস্টুরেন্টে খেতে গেছি তপসিয়াতে, আমার একটা বন্ধুর সাথে। সেখানে আমার প্লেটে ক্যান্টনিজ স্টাইল চিকেন অর্ডার করা, এই নুডলস অর্ডার করা ছিল, সেখানে চুল পড়ে যায়, ঠিক আছে। পিকচারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আমি দেখাচ্ছি। আমি রেস্টুরেন্টের নাম মেনশান করছি না, খুব নাম করা রেস্টুরেন্ট, বেকার মেনশান করার দরকার নেই। তারা আমাকে দেখালাম এটা কী, তখন বললো চুল। আমি প্রথমে ভাবলাম আমারই চুল, তারপর টেনে দেখলাম অনেকটাই বড়, তা আমার অত বড় চুল নেই, এমনিও চুল কম। তো আমি বললাম, কারণ খাবার চুল পড়াটা না খুব খারাপ লাগলেও হয়, আমার মাই কতবার ফেলে দেয়। তা যাই হোক, তো আমরা ফেলে দিই। তো রেস্টুরেন্টকে পয়সা দিয়ে তো চুল খাবো না, তিনি প্লেটটা পাল্টে আমাকে আরও এক বোল দিয়ে দেয় আর হয়ে যায়, হয়ে গেল। কিন্তু এর ক্ষেত্রে কী হলো, একে মাটনের জায়গায় বেচারাকে বিফ খাইয়ে দিল একে। তারপরে যে লাইনগুলো আসলো না, that is concerning, যে আমি একটা ব্রাহ্মণ, মানে আমরা আজকের দিনে দাঁড়িয়েও যে কে ব্রাহ্মণ, কে উঁচু জাত, কে নিচু জাত, সেই নিয়ে আমাদের চিন্তাভাবনা আছে। ভালো। দ্বিতীয় কথা, তাকে বিফ খাওয়ানো হয়েছে টার্গেট করে। আচ্ছা, আমার কথা হলো, যদি সেই ছেলেটা মানে যিনি ওয়েটার ছিলেন তিনি যদি হিন্দু হতেন তাহলে অ্যালিগেশনটা থাকতো? হ্যাঁ, থাকতো না। তখন কি মানে সায়ক কষ্ট কম পেতো যে না ভাই একটা হিন্দু তাকে বিফ খাইয়ে দিয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে গোমাতা, বাবা তুমি কতগুলো গরুকে রুটি খাইয়েছো আমি জানি না, কিন্তু তুমি এখন গোমাতা বলছো। আচ্ছা, আমরা ভারতবর্ষে আমরা ইউএসএর কথাই জানি, ইউএসএতে না ডেয়ারি প্রোডাক্ট মানে ডেয়ারি মিল্ক, মানে ডেয়ারি থেকে যে আসা মিল্ক, সেগুলো কিন্তু ইউএসএর লোকরা পছন্দ করে না। কারণটা একটা হার্শ রিয়ালিটি। কারণ হচ্ছে গরুর যখন একটা ডাইজেশন পিরিয়ড থাকে, সেই পিরিয়ডের পর সে আর দুধ দিতে পারে না। তো তারপরে কি গরুকে আমরা মানে যত খাটাল আছে পাগলের মতন ভালোবাসে না, তাকে বেচে দেওয়া হয়। আমরাই কিন্তু মিট সাপ্লায়ার।
ভারতবর্ষই, খুব দুঃখের ব্যাপার। তো যাই হোক, তো সায়ক তার বিরুদ্ধে আনে, তাকে জোর করে একটা কনস্পিরেসি করে খাওয়ানো হয়। আচ্ছা একটা কথা বলুন, সায়ককে তার মানে ওয়েটারটা চিনত, তারপরে সে গেল, গিয়ে চুপ করে বিফটা রেখে দিল আর বলল যে সায়ক না বুঝে খেয়ে ফেলবে। আচ্ছা ওই লোকটার কি মানে পাগল যে অকারণে সায়ককে খাইয়ে দিল? এই হঠাৎ কনস্পিরেসিটা কেন? তো মানে সায়কের সাথে নিশ্চয়ই ওয়েটারের অনেক দিন আগে ঝামেলা হয়েছিল, হয়তো এর আগে অলিপাবে খেতে গিয়ে হয়তো সায়ক বেচাকে টিপ দেয়নি, তার জন্য তাকে বিফ খাইয়ে দেওয়া হলো। এগুলো কি? আর দ্বিতীয় কথা হচ্ছে এই কথাগুলোর মানে কি? কিছুই না। আপনি দেখবেন সব রকমের লোক তাকে নিয়ে অনেক মন্তব্য করেছে। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আমার একটা সহজ কথা, যেখানে আমি জানি যেখানে বিফ পাওয়া যাচ্ছে, মাটন পাওয়া যাচ্ছে, চিকেন পাওয়া যাচ্ছে, আমি চিকেন আর মাটনের মধ্যে ডিফারেন্স করতে পারবো, কিন্তু বিফ আর মাটনের মধ্যে ডিফারেন্স করতে পারবো না, আমার নাকি মানে টেস্টের এত ইস্যু, তখন আমি নিশ্চয়ই সেই রেস্টুরেন্টগুলো অ্যাভয়েড করব। আমি আপনি দেখবেন কলকাতা শহরে প্রচুর রেস্টুরেন্টে লেখা থাকে no beef, we don't serve beef. এটা কেন লেখে? যাতে মানুষের এই মানে একটা পার্টিকুলারই মানে একটা সন্দেহ না থাকে। তো সায়কের কেন হলো? দ্বিতীয় কথা হচ্ছে সায়ক দেবলীনার জন্য জান লড়িয়ে দিয়েছিল। ও বেচারা ফুল নিয়ে এসেছিলো, ফুল নিয়ে ঢুকতে দেয়নি, তাই হসপিটালের লোক বললো ফুল দেওয়া যাবে না, আপনি এখানে ক্যামেরায় ভিডিও করুন। মানে দারুণ হসপিটাল, যাই না ভাই এরকম কোথায় পাওয়া যায় যেখানে ফুল দেওয়া অ্যালাউ না কিন্তু ক্যামেরা করা অ্যালাউ। যাই হোক, আমার প্রশ্ন হচ্ছে সায়ককে যে দেবলীনার জীবনে এত বিপদ গেল, প্রবাহর সাথে কি ঝগড়া মেটানোর চেষ্টা করলো না সেখানে ঘি ঢালার চেষ্টা করলো? সেটা হতেই পারে, কিন্তু এখন মনে হয় ঘির অনেক দাম, সায়ক বোধহয় তেল ঢেলেছিল। তো যাই হোক, কী ঢেলেছিল বাদ দিন, আমি মেন প্রশ্নে আসি। একটা কথা মাথায় রাখা দরকার, এটা আমি বিশ্বাস করি যে খাবারটাই পৃথিবীর সবচেয়ে বড় ধর্ম। আমাকে অনেকে জিজ্ঞেস করে আপনি ভেজ না নন ভেজ, আমি বলি আমি ভেজ। তারপরে বলে কী হলো ভেজ মানে আপনি তো মাটন, চিকেন, মাটন, চিংড়ি মাছ, হ্যানা ত্যানা সব খান, মাছ বেশি খাই না, মানে চিংড়ি মাছ, ভেটকি মাছ, সমুদ্র জাতীয় মাছগুলো একটু ভালোবাসি, তো সব খান, ডিম খান, তাহলে আপনি ভেজ কী করে? আরে দেখুন, আমি শনিবার দিন পুরোই ভেজ হয়ে যাই বাড়িতে, হ্যাঁ মঙ্গলবার দিন মাঝে মাঝে নিরামিষ খাই। তো আমি যে ভেজ খাই সে তো নন ভেজও খেতে পারে, তাই আমি ভেজ। যে ভেজ মানে যে নন ভেজ খায় সে ভেজও খেতে পারে, আর যে ভেজ খায় সে নন ভেজ তো খেতে পারে না। তাই আমি ভেজ নন ভেজ দুটোই। সবচেয়ে বড় জিনিস হচ্ছে খাবারটা সবচেয়ে বড় ধর্ম। আপনি ভেবে দেখুন, আপনি বেঁচেই আছেন খাওয়ার জন্য।
না, আপনারা বিশ্বাস করছেন না তো? আপনারা লকডাউনটা মনে করুন না, যখন খাবারের জন্য সবাই পাগল ছিল, কারো কাছে ইনকাম ছিল না, হুম, তখন সবার বেঁচে থাকার লড়াইটা এসেছিলো, তখন টাকার লড়াইটা আসেনি। আমরা বেঁচে থাকতে চাই, আর আমাদের বেঁচে থাকার জন্য টাকা দরকার, এটা একটা বড় সমস্যা। আর যেই টাকা দিয়ে আমি খাবার কিনতে পারবো না, আমরা সেই টাকা কি কামাতে চাইব? না। তাই খাবারটা সবচেয়ে বড় ধর্ম। কার প্লেটে কী পড়লো, কে কী খেলো, সেটা দেখার কোনো প্রয়োজন নেই। এটা সবচেয়ে বড় সমস্যা। যখন আপনি কোনো একটা রেস্টুরেন্টে যাবেন, দেখবেন ভেজের লোকরা না আপনার দিকে হাঁ করে তাকিয়ে আছে, এটাও বড় সমস্যা। হুম, কী খাচ্ছে না খাচ্ছে। আমার কথা হলো কে কী খেলো না খেলো ইম্পর্ট্যান্ট না। দ্বিতীয় কথা হচ্ছে, কেউ তোমাকে ভুল করে কিছু দিয়েছে বলে তার জাত, তার ধর্ম, নিজের ধর্ম করে বড় তোলা, নিজের জাতকে বড় তোলা, এটা খুবই একটা ডিসগাস্টিং জিনিস। হ্যাঁ, দ্বিতীয় আসি ইনফ্লুয়েন্সারদের জীবনের উপরে। তাই ইনফ্লুয়েন্স দিয়ে ইনফ্লুয়েন্সার, ক্রিকেটার বা অ্যাক্টার, এদেরকে আমরা খুব ভালো চোখে দেখি। ইউটিউব থেকে এখন অনেক স্টার এসেছে, এর আগেও প্রবলেম ছিল। এই জিনিসটা আমাদের বুঝতে হবে। যারা ইউটিউব করছে, যারা ইনস্টাগ্রাম করছে, যারা ফেসবুক করছে, সেই সব প্রত্যেকটা মানুষকে যদি আমরা আইডল ভেবে নিই, তাহলে আমাদের খুবই সমস্যা, আমাদের গোটা জেনারেশনের সমস্যা। সিরিয়াসলি, আপনারা তো একটু একটু খুঁজবেন মোহালি থেকে শুরু করে, যাই হোক, সবচেয়ে আমি কিছু উদাহরণ দিই। প্রথম দেখি, আমরা হার্দিক পান্ডিয়ার জন্য ফ্যান ছিলাম, তারপর হার্দিক পান্ডিয়া এমন ধরনের কিছু মন্তব্য করে, তাতে কে এল রাহুল তার এমন সাপোর্ট করে, তাকে ব্যান খেতে হয়েছিল। কারণ তার মানে মানুষের প্রতি যে চিন্তাধারা ছিল সেটা ভাবনার বাইরে, সেই জন্য যায়। সেই সময় বিসিসিআই প্রেসিডেন্ট সম্ভবত সৌরভ গাঙ্গুলি ছিল। এর পরের দিকে আমরা যাদের কথাই মনে করি না কেন, প্রত্যেকবার আমরা কখনো না কখনো একটা সেলিব্রিটিকে দেখে পাগল হয়ে যাই, আর তার প্রতি আমরা আইডিয়াল ভাবতে শুরু করি। আর সমস্যা হয় ওই সেলিব্রিটিকে দেখার জন্য আরও সমস্যা করা হয়ে যায়, কারণ সেলিব্রিটিরা কখনো আইডিয়াল হতে পারে না। আপনার জীবনে আইডিয়াল আপনি নিজে হতে পারেন, সেলিব্রিটি হবে না। হুম, আপনি অনেকের জীবন তুলুন না, মানে কাউকে নিয়ে প্রত্যেককে নিয়ে সমস্যা। কঙ্গনা রানাওয়াত এত ভালো ভালো কথা বলতেন, তারপরে উনি কি বলতে শুরু করলেন, অনেক ঘটনা আছে, মানে সেলিব্রিটি শেষ নেই। কফি উইথ করণ হার্দিক পান্ডিয়ার জীবনে শুধু একবার এসেছিলো না, প্রায় প্রত্যেকের জীবনেই হয়ে থাকে। তাই সায়কদের ভালো ভাবাটা মুশকিল। ওর কন্টেন্ট দেখুন, হাস্যকর যদি লাগে হাসি পাবে, এন্টারটেনিং লাগলে এন্টারটেইনও হবে। তার বেশি কিন্তু সায়ক বা কাউকে দেখে ইনফ্লুয়েন্স হওয়ার প্রয়োজন নেই। প্রত্যেকটা মানুষ তার মানে কী করবে, রাস্তাঘাটে, হসপিটালে, যেখানে সেখানে নাচতে শুরু করে দেবে তার মানে না। ইনফ্লুয়েন্সারের কাজ হচ্ছে ইনফ্লুয়েন্স করা। এবার আপনাকে বাছতে হবে সে ভালো ইনফ্লুয়েন্স করছে কি খারাপ।
আর সবচেয়ে বড় জিনিস, খাবার সবচেয়ে বড় ধর্ম। খাবার কোনো ধর্ম, যখন মানুষের কাছে খাবার থাকবে না না তার কাছে বাদাম ভাজা দিক আর বিরিয়ানি দিক, সে কিন্তু খেয়েই নেবে। খিদে এমন একটা জিনিস। আর আমরা টাকা পয়সাকে খুব ইম্পর্ট্যান্ট ভাবি, এটা সত্যি কথা, কিন্তু যেই টাকা দিয়ে আমরা খাবার কিনতে পারবো না, আমরা সেই টাকাটাও ব্যবহার করবো না। লকডাউন এটা ভালো এক্সপিরিয়েন্স। তাই। আর দ্বিতীয় কথা হলো, আমি হিন্দু, আমাকে কেন খাওয়ানো হলো? আমি ব্রাহ্মণ, আমাকে কেন খাওয়ানো হলো? প্রশ্ন হচ্ছে খাওয়ানো হয়নি, ওকে ভুল করে দেওয়া হয়েছে হয়তো, আর হয়তো সায়ক সত্যিও বলছে ভুল করে দিয়েছে, কিন্তু তুমি স্বাদ বুঝেছো না বোঝোনি সেটা, কিন্তু তার জাত তোলা, নিজের জাতকে বড় করা, এটা কোনো একটাই কথা না। আমরা তো সবাইকেই দেখেছি, বড় বড় নেতা সবাইকেই তারা বারবার বলছেন যে এটা করার কেন দরকার ছিল। এটা কারণ ছিল যে ভিউ দরকার, ভিউ দরকার মানে কনস্পিরেসি করতে হবে, আন্দোলন করতে হবে, ঝামেলা করতে হবে, এমন কিছু করতে হবে যাতে কি আমি সব কিছুর মাঝে আসি। একটা মানুষ আটাত্তরটা ঘুমের ওষুধ খেলে পৃথিবীতে কেউ বেঁচে থাকে না, আটটা খেলেই মরে যায়। তাও আমার ক্যাপশন লিখতে হবে আটাত্তরটা, নাহলে তো চোখে পড়বে না, না সাত আটটা, এবার পরে বলবে হয়তো আমি সাত আর আট লিখতে গেছিলাম, মাঝখানে কমা পড়েনি, ওরকমই। তো কিছু করার নেই। তো যাই হোক, ইনফ্লুয়েন্স দিয়ে মানে ইনফ্লুয়েন্সারদের দেখে ইনফ্লুয়েন্স হবেন না, আর যে কোনো বড় ব্যক্তিত্বকে আইডিয়াল করবেন না। আমরা সবাইকেই দেখেছি, মানে কিছু বক্তব্য মানুষের এরকম হয়ে এসেছে, কলকাতার বুকেই ভেবে দেখুন না, সৌরভ গাঙ্গুলিকে সবাই আইডিয়াল ভাবতো, এখন সৌরভ গাঙ্গুলিকে বিরুদ্ধেও অনেকে কথা বলে তার রিসেন্ট কিছু মন্তব্যের জন্য। সবাই ভুল করে আর ভুল করবে, আমি তার ভুল থেকে শিখবো না আমি তার ঠিক থেকে শিখবো, সেটা আমাদের চয়েস। যাই হোক, তাহলে একটা জিনিস হলো, এই ভিডিওতে আমি রেড মিট আর হোয়াইট মিটের ডিফারেন্সটা বোঝাতে পেরেছি। আরেকটা জিনিস বোঝাতে পেরেছি, যত বেশি আমরা বাজে খবরে মন দেব, আমরা বাজে খবর দেখব, আর যত বেশি আমরা ভালো জিনিসে মন দেবো, আমরা ভালো দেখব। সবার প্রশ্ন হচ্ছে না ভালো মানুষরা কোথায়? ভালো মানুষরা আছে, কিন্তু ভালো মানুষদের দেখা হয় না।